আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, এটি হচ্ছে আমার ঘরের একটা চিত্র। দৈনিক তারা ভাই বোন সবাই মিলে খুব আনন্দ হই হুল্লোড় করে। তো আজকে আমি সেখানে উপস্থিত ছিলাম। তো তাদের একটা বিষয় আমি খুব মজা পাইলাম, সেটা হচ্ছে আমার বড় মেয়ে, সে ক্লাসে স্কুলে গেলে যখন পিটি করে, সেই পিটির একটা অংশ তার ভাইকে শেখাচ্ছে। তো সেটা আমি দেখে, আমি যখন ভিডিও করে আমার ছেলে সেটা বুঝতে পারছে, কিন্তু সে খুব আনন্দ সহিত সেটা করতেছে, দেখে খুবই ভালো লাগলো। তো আসলে বাচ্চাদের এরকম হই হুল্লোড়, এই হচ্ছে আমার ছোট আব্বাজান। তো এগুলো আসলে বাচ্চাদেরকে করতে দেওয়া উচিত। আমরা তো ছোটোবেলায় মাঠে এবং বিলে খালে অনেক খেলাধুলা করতাম, গোল্লাছুট, ফুটবল, ক্রিকেট। এখন বাচ্চারা আসলে অত সময়ও পায় না পড়াশোনার জন্য, এবং যতটুকু সময় পায় মাঝে মাঝে দেখা যায় তারা সেটা মোবাইলে সময় কাটায়। তো এটা আসলে করতে দেওয়া উচিত না। এই হচ্ছে আমার বড় আম্মাজান। আমার আম্মাজান ক্লাস সিক্সে, সিক্স থেকে সেভেন এবার এবার উঠছে। তো সবাই আসলে আমার আব্বা আম্মা এরা যারা আছে তাদের জন্য দোয়া করবেন। তো আসলে আমার ঘরে আমার এই তিনজন আমার আব্বা আম্মারা যারা আছেন তারা খুবই আনন্দ হই হুল্লোড়ে থাকেন, তাদের সঙ্গে আমরা মাঝে মাঝে সময় দেওয়ার চেষ্টা করি। তো আসলে বাচ্চাদেরকে বাবা মারা যখন ফ্রি থাকবেন অবশ্যই মোবাইল না টিপে তাদেরকে সময় দিবেন। তো এই যে আমিও তারা বসে রয়েছি, কিন্তু তারা খেলতেছে নির্দ্বিধায়, কোনো শরম লজ্জা বা ভয় পায়নি, কারণ এটা হওয়া উচিত না, তাদেরকে পর্যাপ্ত খেলার সময় দিতে হবে। আর আপনারা সবাই হয়তো জানেন যে গত দশই জানুয়ারি আমার পরম আদরের মা, আমার কলিজার ধন দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমার আম্মা জানার জন্য সবাই দোয়া করবেন। আমার আম্মা জানার জন্য আসলে আমার অনেক বেশি খারাপ লাগে, একলা যখন থাকি তখন খুবই মনে পড়ে আমার মায়ের বিভিন্ন রকম কথাবার্তা, আমাদের আদর যত্ন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দুই আব্বাজান তারা খুবই মিশুক দুই ভাই। তো আমার আব্বাজান ছোটোজনে মাঝে মাঝে খুব অসুস্থ হয়ে যায়, অনেক বেশি জ্বর ঠান্ডা হয় তার। তো তার জন্য সবাই দোয়া করবেন। তো এটি হচ্ছে আজকে আমার আপনাদের সঙ্গে শেয়ার করার মতো ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। তো বাসায় বাচ্চাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা, খেলাধুলার এগুলো সময় দিবেন, যেন বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। তো এই হচ্ছে বিষয়। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাতে।
ঘুমাও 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 ঘুমাও।
আর এই হচ্ছে আমার আব্বাজান, সেও খুব আমার সাথে খুব মজা করে খেলে এবং সার্বক্ষণিক আমার দুই সন্তান, বড় ছেলে বড় মেয়ে আমাকে সবসময় বাবা বলে ডাকে।
ঘুমাইছো? আবার উঠো, ঘুমাও, আবার ঘুমাও। ঘুমাইছো? শোয়েব তুমি কই?
আমার ছোট ছেলে আমাকে আব্বা বলে ডাকে, যেটা আমি আমার আব্বাকে ডাকতাম সেটা সে ট্রাই করে।
কই কই তুমি? গাড়ি চালাও, আব্বাই গাড়ি চালাও,
সে সবসময় ডাকে আব্বা আব্বা বলে।
আব্বাই গাড়ি চালাও।
জিনিসটা আমার কাছে ভালো লাগে, উপভোগ করি।
শোয়েব, সাইফে কই?
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার Family নিয়ে ভালো থাকেন, এই প্রত্যাশা।
এই আমি সাইফে কোথায়?
আল্লাহ হাফেজ।